এক মৃন্ময় পাত্র ও এক কাংস্যপাত্র নদীর স্রোতে ভাসিয়া যাইতেছিল। কাংস্যপাত্র মৃন্ময় পাত্রকে কহিল, ওহে মৃন্ময় পাত্র, তুমি আমার নিকটে থাকো, তাহা হইলে আমি তোমায় রক্ষা করিতে পারিব। তখন মৃন্ময় পাত্র কহিল, তুমি যে এরূপ প্রস্তাব করিলে তাহাতে আমি অতিশয় উপকৃত হইলাম, কিন্তু আমি যে আশঙ্কায় তোমার তফাতে থাকিতেছি, তোমার নিকটে গেলে আমার তাহাই ঘটিবে। তুমি অনুগ্রহ করি তফাতে থাকিলেই আমার মঙ্গল, কারণ আমরা উভয়ে একত্র হইলে আমারই সর্বনাশ, তোমার আঘাত লাগিলে আমি ভাঙ্গিয়া যাইব। নীতি কথা। প্রবল প্রতিবেশীর নিকটে থাকা।